অতিরিক্ত ওজন বা ওভারওয়েটের সমস্যা অথবা রোগসমূহ। আমরা ওভারওয়েট হচ্ছে শরীরের জন্য একটা মারাত্মক সমস্যা তৈরি করে। উদাহরণ দিয়ে বলা যেতে পারে, আমরা যখন বিল্ডিং তৈরি করি, দোতলা বিল্ডিং, চারতলা বিল্ডিং, পাঁচতলা, দশতলা, ইভেন 100তলা বিল্ডিং এর এক এক বিল্ডিং এর ফাউন্ডেশন এক এক রকম, এবং যেটার উচ্চতা বেশি তার ফাউন্ডেশনও অনেক বেশি। কিন্তু আল্লাহ তাআলা যখন মানুষ তৈরি করেছে, সব মানুষের ফাউন্ডেশন একরকম। আমি যদি 60 কেজি ওজন হয়, আমার যে ফাউন্ডেশন যে 120 কেজি ওজন, তারও সমান ফাউন্ডেশন। আমি যখন কম ফাউন্ডেশনে অতিরিক্ত বিল্ডিং তৈরি করব, যেরকম অবস্থা হবে বিল্ডিংটা হুড়মুড় করে ভেঙে পড়বে। তদ্রূপ আমি যদি আমার বডির উপর আমার ওজন বেশি হয়, তাহলে আমার শরীর সেটা বিয়ার করতে পারবে না, সেটা এক ধরনের হুড়মুড় করে ভেঙে পড়বে। যেমন উদাহরণস্বরূপ বলা যেতে পারে, আমরা যখন হাঁটি তখন আমাদের সমস্ত শরীরটা দুই পা থেকে মাটির সাথে ট্রান্সমিট করে। যখন আমরা একটা পা যখন তুলি, প্রায় 2 থেকে 2.5 গুণ ওজন একটা পা ট্রান্সমিট করে। যখন দৌড় দেই আমরা, তখন 4 থেকে 5 গুণ ওজন ট্রান্সমিট করে। যেমন আমরা যখন হাঁটি তখন যদি আমার ওজন 100 কেজি হয়, এই পা দিয়ে আমার 300 কেজি ওজন এক পা দিয়ে ট্রান্সমিট করে। যখনই পাটা ট্রান্সমিট করে তখন এই বিভিন্ন জয়েন্ট থেকে এইটা ওজনটা ট্রান্সমিট হয়। যদি এটা তখন জয়েন্টের উপরে লোড বেশি হয়, লোড বেশি হলে হবে কি, এই জয়েন্টটা ফ্রিকশন হয় এবং জয়েন্টটা আস্তে আস্তে নষ্ট হয়ে যায়, তখন তীব্র ব্যথা শুরু হয়। এই ব্যথা থেকে মুক্ত থাকার জন্য, ভালো থাকার জন্য অবশ্যই ওজন কমাতে হবে। ওজনের সাথে অনেকগুলো রোগ সংশ্লিষ্ট, যেমন শরীরে বিভিন্ন ধরনের ব্যথা, তারপরে আপনি যে এই যে তীব্র গরম, তীব্র গরমে দেখবেন যারা ওভারওয়েট, যাদের ফ্যাট বেশি, তারা প্রচন্ড রকম কষ্ট পাচ্ছে এবং হাঁসফাঁস করতেছে। এবং যে লোক আপনার ওজন কম বা কন্ট্রোল ওয়েট, সে কিন্তু খুব মোটামুটি ভালো আছে। এবং এই ওজন বৃদ্ধি একটা জটিল রোগ, এটা খুব সহজে ওজন কিন্তু কন্ট্রোল করা যায় না। একবার যদি ওজন বৃদ্ধি হয়, সেই ওজন কমানো খুবই টাফ। ওজন কমার কিভাবে কমাবেন? ওজন কমাবার জন্য প্রথমত একটা জেনেটিক ফ্যাক্টর থাকে। দেখা গেছে অনেক পরিবার জন্ম জন্মান্তর থেকে তাদের সবাই ওজন মোটা, তাদেরকে কন্ট্রোল করা খুবই টাফ এবং সেটা ছোটকাল থেকেই সজাগ থাকতে হবে। এক নম্বর হচ্ছে তাকে জিহ্বা কন্ট্রোল করতে হবে, অর্থাৎ খাবার দাবার একটা তার উপরে কন্ট্রোল থাকতে হবে। নিয়মিত তাকে এক্সারসাইজ করতে হবে, ফ্রি হ্যান্ডে এক্সারসাইজ করতে হবে, রেগুলার একটা হাঁটার ব্যবস্থা করতে হবে, পরিমিত ঘুম তাকে ব্যবস্থা করতে হবে, নিজেকে হাসি খুশি রাখতে হবে এবং কোনো ক্রমেই ডিপ্রেশনে ভোগা যাবে না। এইগুলা মেনটেন করতে পারলে আমরা ওজনকে কন্ট্রোল করতে পারবো এবং ওজন কন্ট্রোল করলে আপনার রোগের 50% রোগী আপনার অটোমেটিক্যালি ভালো হয়ে যাবে এবং আপনি ওজন যদি নিয়ন্ত্রণ রাখতে পারেন, আপনি অবশ্যই ভালো থাকবেন। তাই আমরা সকলেই মেদ ভুঁড়ি ঝেড়ে ফেলি, নিজের শরীরকে নিজে কন্ট্রোল রাখি, নিজে ভালো থাকি।
ধন্যবাদ সকলকে।
আপনাদের স্বাস্থ্য বিষয়ে সচেতন করার জন্যই আমাদের এই আয়োজন। তাই প্রতিনিয়ত স্বাস্থ্য বিষয়ে বিভিন্ন টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেশি বেশি লাইক ও শেয়ারের মাধ্যমে সবাইকে আমাদের সঙ্গে সংযুক্ত হবার সুযোগ করে দিন।
ডায়াবেটিস চিকিৎসায় 3D বলে একটি কথা প্রচলিত আছে। এই 3D কি? এই 3D হচ্ছে ডিসিপ্লিন, ড্রাগ এবং ডায়েট। আপনি ডিসিপ্লিন লাইফ লিড করছেন, ড্রাগসও খাচ্ছেন, কিন্তু ডায়েট সেটি কেমন হবে? এই বিষয়ে সঠিক পরামর্শ দিতে পারবেন একজন পুষ্টিবিদ। তাই এই বিষয়ে সমন্বিত সেবা দিতে রয়েছে আমরা।